বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি চাঁদাবাজির মাত্রা এবং সেটা নিয়ে মানুষ খুনের যে অবস্থা এটা আমাদেরকে স্তম্ভিত করে দিয়েছে অনেক পুলিশ মনে মনে চায় দেশ অস্থির হোক হলে তারা খুশি হয় ঠিক কিনা যেই পুলিশ পনেরো বিশ লক্ষ টাকা ঘুষ দিয়ে ঢুকছে যেইগুলার পরিচয় ছিল ভিন্ন রকম সেই পরিচয় আপনি তাদেরকে দিয়ে মানুষ বানানোর চেষ্টা করতেছেন হয়ে যাবে কিন্তু এই দেশের হবে না সম্ভাবনার কথা বলে রাখলাম নির্বাচনের গান গাচ্ছেন আগের নির্বাচনে ভিন্ন রকম ভাবে বাক্স টাক্স চলে গেছে নতুন নির্বাচনেও এরকম করে বাক্স চলে যাবে ছোটবেলার থেকে দৃষ্টান্তমূলক বিচারের বর্ণনা শুনেছি দৃষ্টান্তমূলক বিচার মানে ইসলামী শরিয়ার বিচার পৃথিবীর মানুষ বুঝে ফেলছে ইসলামী শরিয়া ছাড়া কোনো শান্তি কিয়ামত পর্যন্ত আসতে পারে না এই জন্য আমরা বললাম এই সনদ এবং এই বিষয় নিয়ে আমাদের যথেষ্ট দুঃখের জায়গা আছে আপনারা যদি অনুভব করেন তাহলে আপনাদের জন্য ভালো আর অনুভব না করলে একদিন এইগুলা ডাস্টবিনের মধ্যে নিক্ষেপিত হবে বাংলাদেশে আমরা দেখতে পাচ্ছি চাঁদাবাজির মাত্রা এবং সেটা নিয়ে মানুষ খুনের যে অবস্থা এটা আমাদেরকে স্তম্ভিত করে দিয়েছে এটা আমাদেরকে বিস্মিত করে দিয়েছে আমাদেরকে অবাক করেছে বিগত বছর খানিক ধরে পুলিশ র্যাব বিভিন্ন বাহিনী গুম খুন এইগুলো আমাদের চোখে আসে নাই কিন্তু নীরব চাঁদাবাজি নীরব ঘুষ খাওয়া নীরব দুর্নীতি এটা যেন আস্তে আস্তে করে আবার মাথা ছাড়া দিয়ে উঠতেছে যেইগুলা ভিডিও আপনাদের সামনে এসেছে কোনো সুস্থ বিবেকের মানুষ এটাকে সহ্য করতে পারে না এটা নেওয়ার মতো কোনো যোগ্যতা রাখে না কোনো কিছু ঘটনার পরে আমরা তখন আগায় যাই ভিডিও আসলে তারপরে আমরা তখন বক্তৃতা দেই কিন্তু এর আগে আইন শৃঙ্খলার এই বিষয়টুকুকে সতর্কতার সাথে আপনাদেরকে স্মরণ করা উচিত ছিল আমরা ছোট মুখে বললে বড় কথা হয় আজ থেকে নয় মাস আগে বলছিলাম যে বাংলাদেশে পরিবর্তন করতে চাইলে আপনি কিসের ভোটের গান গাচ্ছেন আপনি কিসের আইন শৃঙ্খলার গান গাচ্ছেন যা করে সবগুলা করে পুলিশ এবং আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ করে বাহিনী এই পুলিশের ভিতরেই ভূত ঢুকে বসে আছে আপনি এদেরকে দিয়ে কেমনে পরিবর্তন করবেন অনেক পুলিশ মনে মনে চায় দেশ অস্থির হোক হলে তারা খুশি হয় ঠিক কিনা এই জন্য আমরা দাবি জানাবো আগামী এক দুই মাসের মধ্যে স্পেশাল ট্রেনিং দিয়ে দেশে মিনিমাম পঞ্চাশ হাজার নতুন পুলিশ যারা তৌহিদপন্থী ইসলাম পছন্দ করে সৎ পরিবারের সন্তান এদেরকে নিয়োগ দিয়ে দেখেন তিন মাসের মধ্যে দেশ ঠান্ডা হয়ে যাবে ঠিক না ট্রেনিং বহুত পরে করা যাবে ক্রাইসিসের সময় তো স্কুলের ছেলেদেরকে ট্রেনিং দিয়েও রাস্তার ট্রাফিকে নামাতে পারছেন তাহলে কেন বিগত নয় মাসে আমরা বিশ দশ হাজার এরকম যোগ্য পুলিশ অফিসার নিয়োগ করে থানাগুলাতে একটা ত্রাস একটা সততার প্রতিষ্ঠান কেন কায়েম করতে পারলাম না যেই পুলিশ পনেরো বিশ লক্ষ টাকা ঘুষ দিয়ে ঢুকছে যেইগুলার পরিচয় ছিল ভিন্ন রকম সেই পরিচয় দেশে আপনি তাদেরকে দিয়ে মানুষ বানানোর চেষ্টা করতেছেন কুতাল্লিশ সোজা হয়ে যাবে কিন্তু এই দেশের পুলিশ সোজা হবে না অতএব আমরা বলতে চাই একদম বেছে বেছে আইন শৃঙ্খলা বাহিনীতে দ্রুত র্যাপিডলি মানুষ নিয়োগ দেওয়া লাগবে তাছাড়া সম্ভাবনার কথা বলে রাখলাম নির্বাচনের গান গাচ্ছেন আগের নির্বাচনে ভিন্ন রকম ভাবে বাক্স টাক্স চলে গেছে নতুন নির্বাচনে বাক্স চলে যাবে আপনি ঠেকাতে পারবেন পুলিশ দিয়া তারা চাবে এটা হোক বলবে আমরা কি করব আমরা কি গুলি করব নাকি তারা নিয়ে নিয়ে গেছে যাক। ভিতরে একটা একটা মানুষের মোনাফেক পুলিশে বাংলাদেশ ভরা অতএব এই সকল হত্যা এই সকল অন্যায় চাঁদাবাজি এইগুলোর সাথে নাই কোনো রেজিম কোন গোষ্ঠীর সাপোর্টে আমরা সবগুলাকে চোখ বলে সহ্য করে ফেলবো এই মানুষ আমরা নয় সরকারকে বললাম তারা এটার পদক্ষেপ নেবেন এটা দৃষ্টান্তমূলক বিচার দিবেন আর দৃষ্টান্ত কিসের দৃষ্টান্ত এই ছোটবেলার থেকে দৃষ্টান্তমূলক বিচারের বর্ণনা শুনে দৃষ্টান্তমূলক বিচার মানে ইসলামী শরিয়ার বিচার আপনি ইসলামী শরিয়া কোর্ট দিয়ে ফাইসালা করে দেখেন কি খেলা হয় পাবলিক ভয়েস জমে যাবে একবারে কিন্তু এইটা কথা বললেই তো আপনাদের গায়ে বেঁধে যাবে প্রচলিত গণতন্ত্রের বিরোধী অতএব আপনারা গঙ্গি আপনাদেরকে ট্যাগ লাগায় দেবে ট্যাগবাজি করে আর কোনো লাভ হবে না প্রিয় ভাইরা পৃথিবীর মানুষ বুঝে ফেলছে ইসলামী শরিয়া ছাড়া কোনো শান্তি কিয়ামত পর্যন্ত আসতে পারে না যারা ইসলামকে পছন্দ করেন আল্লাহ আল্লাহ রসুলকে পছন্দ করেন জালেমের বিপক্ষে দাঁড়ায় নিজের জীবন দিলে নিজের জীবন উৎসর্গ করলে সেটা শাহাদতের মর্যাদা পাওয়া যায় নিজের অধিকার আদায়ের জন্য জীবন দিলে আল্লাহ রাব্বুল আলমিনের কাছে শাহাদতের মৃত্যু নসিব হয় যারা তাদেরকে নারায় রায় তাকবির আল্লাহ আকবরের স্লোগানে এই ফ্যাসিজমের বিরুদ্ধে নিজেরা রুখে দিয়েছিলেন সেই সকল ভাইদের কোনো আলাপ এই সনদের মধ্যে নাই প্রথম কথা হচ্ছে কোন সনদ আমাদেরকে পূর্ণ স্বীকৃতি দিতে পারে না আমরা নিয়ত রেখেছি আল্লাহর জন্য কিন্তু এই যে উপেক্ষা এই যে শাপলা চত্বরে মেশাকার করে আলেম আমাদেরকে হত্যা করে টিটকারি করা এবং সাতচল্লিশের যেই স্বাধীনতার পূর্বের দেশ বিভাজন থেকে আমাদের যে সিলসিলায় আমরা একাত্তরশ আমাদের স্বাধীনতা পেয়েছি সেইগুলার অনুল্লেখ থাকা মনে হয় পেছনের কোনো ব্যাক হ্যান্ডের ইশারায় এইটা হয়েছে এটার মধ্যে প্রকৃত দিনদার মুসলমানদের কোনো রিফ্লেকশন নাই ঠিক কিনা এই জন্য আমরা বলতে চাই যে এদেশের ইতিহাস বারবার ওলামাইকে রামদেরকে উপেক্ষা করার ইতিহাস এদেশের ইতিহাস মাদ্রাসা এবং যারা আল্লাহ আল্লাহ রসুলকে পছন্দ করে এই মানুষদেরকে পিছিয়ে দেওয়ার ইতিহাস এই ইতিহাসের প্রবক্তাদের দ্বারা আমরা বারবার ধোকার শিকার হয়েছি আমরা আমাদের ভাষায় এই জন্য বলে রাখতে চাই আপনারা যদি ইনটেনশনালি এইগুলি করে থাকেন তাহলে আল্লাহর অস্ত্র এটাকে কারেকশান করে এটা শুদ্ধাচার করেন আর যদি এটা না করেন যারা বাংলাদেশের ইসলামী আন্দোলন করেন যারা বাংলাদেশের ইসলামিক ব্যক্তিত্ব হিসেবে দায়িত্ব পালন করেন আপনারাও যদি এটা নিয়ে কথা না বলে তাদের সাথে গায়ে গায়ে জুড়ে যান তাহলে ইতিহাস একদিন আপনাদের কেউ ক্ষমা করবে না এর জন্য আল্লাহর কাছেও জবাবদিহি করতে হবে তাও হিদপন্থী মুসলমানদের কাছেও জবাবদিহি করতে হবে ঠিক কিনা ইতিহাস তার দিকে ঠিক মতো চলে সময়ে স্রোতের মতো যখন যে তার সামনে আটকায় ওইটা হয়তো তৎক্ষণাৎ বোঝা যায় না কিন্তু কোনো এক সময় যে তার রিফ্লেকশন কিন্তু মানুষের কাছ থেকে পাওয়া যায় এটা আমাদের চোখের সামনে চল্লিশ বছর বয়সে আমরা প্রত্যেকে দেখে ফেলছি ঠিক না অতএব আমরা বলবো আমরা একটা সুন্দর বাংলাদেশ চাই ভালোবাসার বাংলাদেশ চাই আমরা একটা সাম্যের বাংলাদেশ চাই একটা সুন্দর আগামীর বাংলাদেশ চাই সেখানে কেন এইগুলি হচ্ছে আল্লাহরা বলেন বুঝার তৌফিক দান করেন আর এক শ্রেণীর লোক আছে আমাদেরকে নিয়ে ট্রল করে টিটকারি করে মজা করে উমুকের পক্ষে চলে গেছি তুমুকের আমরা কারো পক্ষে যাই নাই ইনশা যতদিন হায়াত আছে ততদিন পর্যন্ত কোদালকে কোদাল বলবো জুলুম যদি কেউ করে তার বিপক্ষে আমাদের কথা থাকবে আমরা মাজলুমের পক্ষে থাকবো কখনো জালেমের সহযোগী হব না ঠিক না অত আমরা কারো কাছে মগজ বিক্রি করে দেই নাই আর যাদের একটু জলে তারা আগের আমলের সুবিধাভোগী এই জন্য জলে হুজুরদেরকে ওনারা ওনাদের দলে তলে তলে চায় কিন্তু হুজুর তো সেই দলের না হুজুর হচ্ছে হককে হক কথা বলার লোক এই জন্য আমরা বললাম এই সনদ এবং এই বিষয় নিয়ে আমাদের যথেষ্ট দুঃখের জায়গা আছে আপনারা যদি অনুভব করেন তাহলে আপনাদের জন্য ভালো আর অনুভব না করলে একদিন এইগুলা ডাস্টবিনের মধ্যে নিক্ষেপিত হবে সেই দিন টের পাবেন যে এই দিনের কথাটা কতটুকু ঠিক ছিল এইটুকু বললাম আজকের জন্য প্রিয় ভাইরা আরেকটা প্রসঙ্গ বলবো রোজ টিভি 24 enjoy এনজয় বাই to টু Holy Quran